বন্ধ ছাতা খুলতেই বেরিয়ে এলো শত শত তেলাপোকা। রোগীর শয্যার নিচে ছোটাছুটি করছে তেলাপোকার দল। শয্যা তো বটেই, রোগীর জামা কাপড় জুড়ে তেলাপোকার রাজত্ব, সাথে যোগ দিয়েছে অসহ্য ছারপোকাও। রোগীর চিকিৎসা দিবেন নাকি তেলাপোকা ছারপোকা সামাল দেবেন, সেটাই এখন মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে হাসপাতাল কর্তৃপক্ষের। তেলাপোকার চাপে চিকিৎসা ব্যবস্থা একরকম ভেঙে পড়েছে ভোলা সদর হাসপাতালে।
খানা রাখতাই না, তাতাম তেলা পোকা বিন বিন করে তাতাম খাওয়ান নষ্ট করে দেয়, আমরা এটি খাইতেই না। বাচ্চাদের চোখে না নায়ের ভিতরে যায়, আমরা ঘুমাইতারি না।
কাপড় চোপড়ের ভিতরে যায়, ওই যে ওষুধ ব্যাগের ভিতরে সব দিকে জায়গায় আটে, রাতে সজাগ থাকতে হয়।
এভাবে তেলাপোকা আর ছারপোকার উপদ্রবে অতিষ্ঠ হয়ে পড়েছেন ভোলার ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি রোগী ও তাদের স্বজনেরা। দীর্ঘদিন ধরে হাসপাতালটির বিভিন্ন ওয়ার্ডের রোগীদের বিছানাগুলি এখন ছারপোকা ও তেলাপোকার অভয়ারণ্য। যত্রতত্র এসব পোকার আক্রমণে দিশেহারা চিকিৎসা নিতে আসা মানুষ।
পোকার জন্য মনে করেন এই যে বাচ্চাদের অনেকটা যত্ন হয় না।
তেলাপোকা ছারপোকার লেগে বাচ্চার সেবা ঠিক মতো নিতে পারছি না।
তেলা পোকার জন্য একটু বসতে পারি না, ঘুমাইতাম পারি না, খাবার নিয়ে রাইখে খাওয়াইতাম পারি না, বাচ্চা করে নিজেরা খাইতাম পারি না।
পরিস্থিতি এমন যে হাসপাতাল নয়, যেন চিকিৎসা নিতে তেলাপোকা ছারপোকার বাড়িতে এসেছেন রোগী ও স্বজনেরা। সবচেয়ে ভয়াবহ চিত্র দেখা যায় ভবনটির পাঁচতলার শিশু ওয়ার্ডে। পুরো ওয়ার্ড জুড়ে অগণিত ছারপোকা আর তেলাপোকার মিছিল। রোগীর কাপড় চোপড় থেকে শুরু করে খাবার দাবার সবখানেই এদের অবাধ বিচরণ। পরিস্থিতি এমন যে ছারপোকা আর তেলাপোকার আক্রমণ থেকে শিশু রোগীকে বাঁচাতে রাত জেগে পাহারা দিতে হচ্ছে স্বজনদের।
অনেক পরিমাণ তো মশা আছে, এমনকি সার পোকা তেলা পোকার জন্য বাচ্চা রাখমু বা একটা খাবার রাখলে ওই খাবার পর্যন্ত মুখ দেয়।
বড় হাসপাতালগুলো একটু মান উন্নয়ন থাকে, একটু চিকিৎসা সেবা ভালো থাকে। চিকিৎসা সেবাটা আসলে মানুষ পাচ্ছে না, পাচ্ছে হইলেও এখন ছারপোকা।
বাচ্চা নাকে মুখে হাঁটাহাঁটি করে আর কোনো খাবার রাখলে তেলাপোকা সব নষ্ট করে লায়।
এদিকে রোগী ভর্তির ক্ষেত্রে নির্ধারিত হারের চেয়ে বেশি অর্থ আদায়, এমনকি না দিতে চাইলে হাসপাতাল কর্মচারীদের বিরুদ্ধে ধাক্কা দেওয়ার অভিযোগ করেছেন এই অভিভাবক।
যেখানে ভর্তি করে ওখানে 5 টাকার ফি নেয় 10 টাকা, আবার অনেকের কাছ থেকে 20 টাকাও নেয় এরা ফি। আবার জোর জবরদস্তি কইরা নেয় তো নেয়, আবার মানুষের সাথে বিহেভিয়ার খারাপও করে। অনেক সময় অনেকের গায়েও ধাক্কা দেয় এরা এই টাকা ফি টাকার জন্য।
অন্যদিকে হাসপাতালে তেলাপোকা ও ছারপোকা নিয়ন্ত্রণে নিজেদের ব্যর্থতার দায় অকপটে স্বীকার করলেন ভোলা ২৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার সৈয়দ আবু আহমেদ শাফি।
আমাদের এখানে বেশ কয়েক বছর কন্ডেমনেশন হয়নি, অনেক মালামাল যত্রতত্র পড়ে আছে, সেগুলো একটি বিষয় যে যেগুলো আসলে পোকামাকড়ের উৎপত্তির একটা উৎস। আমাদের যেটি সমস্যা হচ্ছে যে আমরা প্রতিনিয়ত ক্লিনিং এবং এই পেস্টিসাইড ব্যবহার করছি, যেগুলো বিশেষ করে জেনারেলি আমরা যেটি করি সেই পেস্টিসাইড দিয়ে এগুলো কন্ট্রোল হচ্ছে না। কারণ আমরাও চিন্তিত যে আসলে ঠিকই কীভাবে এগুলোকে নিয়ন্ত্রণ করা যাবে। আমরা এটাও ভেবেছিলাম যে ওয়ার্ডগুলো একটি দুটি করে সাময়িকভাবে বন্ধ করে সেটি যদি কোনোভাবে নিয়ন্ত্রণে আনা যায়।
দ্বীপ জেলা ভোলার প্রায় ২০ লাখ মানুষের স্বাস্থ্যসেবার অন্যতম ভরসা ভোলা সদরের ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল। এই হাসপাতালে প্রতিদিন দূর দূরান্ত থেকে শত শত রোগী আসেন চিকিৎসা সেবা নিতে। কিন্তু ২০২৩ সালের হাসপাতালটির ছয়তলা বিশিষ্ট নতুন ভবনের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হওয়ার এক বছরের মাথায় ছারপোকা আর তেলাপোকার অভয়ারণ্যে পরিণত হওয়ায় দিশেহারা হয়ে পড়েছেন হাসপাতালের রোগী এবং স্বজনেরা।